এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা চালুকরণ নিয়ে কিছু অফিসিয়াল আপডেট আসছে বাংলাদেশ হাই কমিশন থেকে আর মালয়েশিয়ার এফডব্লিউসিএমএস থেকে। আর এই সব কিছু মিলিয়ে কলিং ভিসা নতুনদের জন্য কবে চালু হতে পারে এইটা আসলে I hope আপনি ধারণা করে নিয়ে যেতে পারবেন। তো সবার প্রথমে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে foreign worker centralisation management system থেকে যেই অ্যানাউন্সমেন্টটা আসছে একই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এফডব্লিউসিএমএস প্ল্যাটফর্মের সাথে ইপেক্স সিস্টেমের একীকরণ ঘোষণা করা হলো। তো এখন থেকে দেখা গেছে নিয়োগকর্তারা এফডব্লিউসিএমএস এর মাধ্যমে বিদেশি কর্মীদের কর্মসংস্থান অনুমোদনের জন্য আবেদন করতে পারবেন। তো এইটা দিয়ে আসলে বুঝাইছে যে এখনো পর্যন্ত যে কেডিএন থেকে আবেদন করা হয়েছিল এই আবেদনগুলোর জন্য এখন এফডব্লিউসিএমএস এ তারা আবেদন করতে পারবে। আর আমরা কম বেশি অনেকেই জানি যে মালয়েশিয়া কলিং ভিসার সিস্টেম এফডব্লিউসিএমএস এর আন্ডারে হয়, বাট বর্তমানে এইটার সাথে ইপেক্স যুক্ত হয়েছে। যেমন মালয়েশিয়ার মেডিকেল বা মেডিকেল ফিট আনফিট ডকুমেন্ট যাবতীয় ডকুমেন্ট এফডব্লিউসিএমএস এর আন্ডারেই হয়ে থাকে। এইবার বাংলাদেশ হাই কমিশন থেকে যেই আপডেটটা আসছে সেটা হচ্ছে আসলে দুইটা সেক্টরের লোক আনবে, একটা হচ্ছে কনস্ট্রাকশন, একটা হচ্ছে আপনার ট্যুরিজম। বাট এই দুইটা সেক্টরের যে লোক আনবে তারা কিন্তু সেই আঠারো হাজার কর্মী যারা এক বছর ধরে ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে, আর যাদের বর্তমানে টিটিসি ট্রেনিং চলতেছে, সবার মোবাইলে মেসেজ যাইতেছে, মেসেজ ছাড়াও লিস্ট প্রকাশ পাইতেছে পিডিএফ, সেইখানে যাদের নাম আছে ডিটেলস আছে তারা দেখা গেছে আপনার টিটিসি ট্রেনিং করতেছে। তো এই এফডব্লিউসিএমএস থেকে যেই আপডেটটা আসছে যে একই আগস্ট থেকে শুরু হয়েছে এফডব্লিউসিএমএস আর ইপেক্স এর জয়েন্ট ভেঞ্চার, এইটা কিন্তু নতুনদের জন্য, I mean নতুন কলিং এ মালয়েশিয়া যারা আসবে তাদের জন্য। তো এইবার দেখা যাক আনুষ্ঠানিকভাবে এমওইউ চুক্তিটা কবে হয়। এমওইউ চুক্তিটা হলেই দেখা গেছে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আবার নতুন করে কলিং এর লোক ঢুকবে। সর্বশেষ লাস্ট একটা ধাপ এমওইউ চুক্তি হবে, আর বাংলাদেশের যেই এজেন্সির মাধ্যমে আপনার লোক আনবে সেই এজেন্সির তালিকা প্রকাশ হবে। তো তালিকা প্রকাশ হওয়ার পরেই দেখবেন এজেন্সিগুলো যাদের পাসপোর্ট কালেক্ট করছে বা তাদের যে এজেন্ট রয়েছে তাদেরকে বলবে যে আপনি সাজেস্ট করবে আপনার লোকদের এই মেডিকেলে পাঠান, এখানে মেডিকেল করতে হবে। এজেন্সি আসলে মেডিকেল রেফার করে দিই, বাট এই মেডিকেল লিস্টের ভিতর থেকেই তারা মেডিকেল রেফার করে দিই যে আপনি এখান থেকে মেডিকেল করিয়ে নিয়ে আসুন। তো এই মেডিকেল তিন নাম্বার, সবার আগে এমওইউ চুক্তিটা হয়ে যাবে, তারপর আপনার এজেন্সি লিস্টটা প্রকাশ পেয়ে যাবে, তারপর দেখা গেছে আপনার মেডিকেল প্রসেসিং করে নতুন করে কলিং ভিসায় মালয়েশিয়ার লোক পাঠানো শুরু হবে। সো I hope আমি যা বুঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।